হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখন আছি আমি পৌর পার্কে। এই হলো পৌর পার্ক পুকুর। এই পৌর পার্কে আসার পর আমি যেটা বুঝলাম, যশোরের আসা মানেই আমার পুরো বৃথা। যশোরে এসে আমি একটু খুশি নেই, সত্যি কথা যেটা। আমি তো যশোরের ছেলে, যশোরে আমার স্থানীয়, আমরা ঢাকাতেই থাকি, কিন্তু যশোরে আসার পর যেটা বুঝলাম, যশোরের থেকে বাজে আর কোনো জায়গাটা নেই মনে হয়। মানে যশোরের ছেলে হয়ে আমি এটা বলতেছি। বাংলাদেশের 64 কান জেলা, 64 কান জেলার ভিতরে যশোর জেলাটা সব থেকে বাজে জেলা, কিন্তু সৌন্দর্যের দিক থেকে না, সৌন্দর্যের দিক থেকে বলতে গেলে যশোর জেলা আমার জেলা সেরা জেলা। কিন্তু যশোর জেলার মেয়েদের কারণে আমাদের যশোর জেলাটা পুরো সৌন্দর্য থেকে শুরু করে সবকিছু নষ্ট হয়ে গেছে। আমি বলবো যশোর জেলার মেয়ে মানেই বাজে মেয়ে, যশোর জেলার সব থেকে বাজে মেয়ে থাকে। আর যশোর জেলায় যেই মেয়ে জন্ম নেয় সেই মেয়েই বাজে মেয়ে হয়ে যায়। আমি এটাই বলবো, যশোর জেলার মতো বাজে মেয়ে আর কোনো জেলায় নেই। তো যশোর জেলার সৌন্দর্য দেখায়।
যদি আপনারা কোনো ভালো মেয়ের সাথে রিলেশন বা বিয়ে করতে চান, তাহলে যশোর জেলা থেকে বিরত থাকুন, কারণ যশোর জেলার মতো আর খারাপ জেলা আর কোথাও নেই।